Good morning everyone. তো আজকে আমি সকালটা আমার কাজ দিয়ে শুরু করছি। আমি একজন নেল আর্টিস্ট। সো আমার ফ্রেন্ড এসেছিল ওর বিয়েবাড়ি পারপাস নেলস করতে। নেল করার আগের লুকটা দেখালাম। দেন আমি ওর হাতে নেল টিপসটা বসিয়ে নিয়েছি। আমার মা ওকে ব্রেকফাস্ট দিয়ে গেল। তারপরে আমি আমার ফিনিশিংটা কমপ্লিট করলাম। জেল এক্সটেনশনের ফিনিশিংটা দেখে নাও কেমন হয়েছে, আমাকে ফিনিশিংটা জানিও। এই যে এই শেপটা দিয়ে দেন জেল দিয়ে ফিনিশিং করে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ওর ফাইনাল লুক, একদম লাস্ট ফিনিশিং, ফাইনাল লুক। ও ডিজাইনটা চয়েস করেছে কেমন কি করব না করব। তো এবার ওর মুখ থেকে শুনে নেব ওর কেমন লাগলো, কিন্তু আমাকে ফেস দেখাতে বারণ করেছে, তো এই কাজটাই দেখে অ্যান্ড রিভিউটা শুনে নিই। কেমন লাগলো তোর?
আমার অসাধারণ লেগেছে কাজটা। আর সব থেকে ভালো লেগেছে ডিজাইনটা আমি যতটা চেয়েছিলাম তার থেকেও সুন্দর হয়েছে। তো পেশেন্সটা সব থেকে সুন্দর ছিল। তো খুব ভালো লেগেছে আমার।
ফিনিশিং ঠিক আছে?
দারুণ, দারুণ একদম। যতটা চেয়েছিলাম তার থেকেও ভালো হয়েছে।
Thank you. তো আপনারা যারা যারা দেখছেন ভিডিওটা কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে কাজটা। তো আমি এখানেই স্টপ করলাম। এটা হচ্ছে ওর আফটার লুক। তারপরে আমি আমার লাঞ্চ নিয়ে বসে গেলাম। লাঞ্চে আছে মাটন কারি আর চাটনি অ্যান্ড আলু ভাজা। এই সিম্পল লাঞ্চটা আমি তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিলাম। দেন আমি রেডি হতে বসবো। আমি রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি আমার ক্লাসের জন্য, আমার স্পোকেন ক্লাসে। এই যে আমি ক্লাসে এন্টার করে গেলাম। দেন আমি বসে আছি কখন ক্লাস স্টার্ট হবে বলে। তো ওয়েট করছি এখনও। তারপরে আমি ক্লাসটা শেষ করে বেরিয়ে যাচ্ছি আমার নেক্সট লোকেশানে নেলস করার জন্য, গরলগাছায়। গরলগাছা এসে সঙ্গে সঙ্গে ক্লিপস নিয়ে নিয়েছি। নেলের আগের লুকটার নেল বিটটা প্রচণ্ড ছোট ছিল। তারপরে আলমন্ড শেপের নেলস করে দেন এটা আমার অ্যাক্রিলিকের ফিনিশিং। তো জানিও ফিনিশিংটা কেমন হয়েছে। আর যারা অভিজ্ঞ আছে, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে কমেন্ট করো। আজকে আমি অদ্রিজাদির আইসোলেটেড ক্রোম উইথ ফ্রেঞ্চ এই নেলটা করলাম। অদ্রিজাদি সেকেন্ড টাইম করলো। তো কেমন লাগলো জানাও।
আমি ফুললি স্যাটিসফাইড, আমার খুব ভালো লেগেছে। আগেও আমি করেছিলাম, আমার অনেক ভালো লেগেছিলো, তো তার জন্য সেকেন্ড বার তোকে আমি চুজ করলাম। খুব সুন্দর হয়েছে।
ফিনিশিং ঠিক আছে?
একদম ঠিক আছে।
আর কতদিন স্টে করেছিল?
আগের বারটা 2 মাসের বেশি স্টে করেছিল, এবারটা দেখি কদিন, আশা করছি 2 মাসের বেশি স্টে করে।
তো তোমরা জানিও কেমন হয়েছে কাজটা। দিদির আর ফেস নিলাম না। দেন আমি সানসেট দেখতে দেখতে পৌঁছে যাচ্ছি আমার নেক্সট লোকেশন জগদীশপুরে। জগদীশপুরে চলে এসেছি একটা পার্লারে। আর দিদি তার স্পেশাল ডের জন্য মেহেন্দি পরছে অ্যান্ড আমি ক্লিপ নিচ্ছিলাম।
আমার আগের কোনো ক্লিপ নেওয়া হয়নি। এটা ফাইনাল লুক একদম শেয়ার করছি। দেখো কাজটা কেমন হয়েছে জানি। খুব তাড়াহুড়োর মধ্যে 1 ঘন্টার মধ্যে কমপ্লিট করলাম। তো জানিও কেমন হয়েছে কাজটা। এটা আমি ঈশাদির হাতে সেকেন্ড টাইম করলাম। ঈশাদির একটু নিউড পছন্দ, দিদি আমাকে ডিজাইনটা দেখিয়েছে। তো দিদির মুখ থেকে শুনবো কেমন লাগলো। কেমন লাগলো বলো?
খুব পছন্দ হয়েছে। আমি এর আগেও সুতপার কাছে করেছিলাম, ও খুব ভালো নেল করে আর ওর ফিনিশিংটা খুব সুন্দর। আমি এটা সেকেন্ড টাইম করলাম, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, কতদিন আগেরটা স্টে করেছিল?
আগেরটা ছিল 1 থেকে 1.5 মাস মতো ছিল।
ওকে, এটা জেল এক্সটেনশনের উপর করেছি, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এটা আমি জেল এক্সটেনশনের উপর করেছি, নিউডের ওপর। দিদি একটা স্পেশাল ডে এর জন্য দিদি করালো। তো তোমরা জানিও কেমন হলো ডিজাইনটা। এটা আমার আজকের থার্ড নাম্বার নেলস। আগের কাজটা শেষ করে আমি চলে এসেছি খেলার মাঠের কাছে। এটা আমার লাস্ট বুকিং ছিল নেলের, এটা ওয়ান হ্যান্ড ছিল। অ্যান্ড কারেন্ট চলে যাওয়াতে আমাকে ইউভি টর্চ দিয়ে কাজটা কমপ্লিট করতে হলো। ঝড় বৃষ্টি প্রচণ্ড অ্যান্ড কারেন্ট চলে গেছে। আগের কাজগুলো কেমন হয়েছে আমাকে অতি অবশ্যই কমেন্টে জানিও। আর এটা লাস্ট কাজ, আমি তেমন কোনো ক্লিপ নিতে পারিনি। অ্যান্ড এটা লাস্ট ফিনিশিংয়ের ভিডিও, আমি রিভিউ নিতে পারিনি, খুব তাড়াহুড়ো করে ওখান থেকে বেরিয়ে আসতে হয়েছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল সেদিন অ্যান্ড ঝড় বৃষ্টির কারণে কারেন্ট চলে যাওয়ার পরেও আমি এই ফিনিশিংটা আনতে পেরেছি অ্যান্ড কাজটা কমপ্লিট হয়েছে। তো আমাকে জানিও কাজগুলো কেমন হয়েছে। And good night. রাত তখন 10টা, আমি বাড়ি এসে ভ্লগটা।